বন্ধুরা, সকাল সকাল এসে কবুতরগুলোকে আমি চান করাতে দিলাম, যে ওরা চান করছে এখন, সেই ভিডিওটা তোমরা দেখো। সব কটা চান করা হয়ে গেল, এই একটাই আছে লাস্টে বাকি। এই যে তারপরে তোমাদের খোপের ভেতর দেখাচ্ছি, খোপের ভেতর এই দুটো বাচ্চা নিয়ে বসে আছে। এই যে এও দুটো বাচ্চা নিয়ে আছে, দেখতেই পাচ্ছি। ওই যে ওর বাচ্চাগুলো বড় বড় হয়ে গেছে। আর এই যে এই দুটো বসে আছে একখানা বাচ্চা নিয়ে এইটা। আর এই যে বাইরে আসলাম তোমাদের এই পায়রাটাকে দেখানোর জন্য। পায়রাটাকে দেখো, মুখের করস এটা। এই একটা আছে, এটা ওর মুখের করস। এই দুটো জোড়া, এটা মদ্দা আর ওটা মিদ্দি ছিল। আর ওদের দুজনের বাচ্চা একটু দুটো।